প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।
হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করে এই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো।
আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।
হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্ট, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। হঠাৎ করেই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো, আর ভিডিও আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে যায়, নিচে কমেন্টে আমিন লিখো, আর ভিডিও আমি এখনো তোমাকে চাই, প্রতিটি সময়, প্রতিটি অবস্থায়। যদি এই কথাগুলো হৃদয়ে লেগে ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।
করে এই ভিডিওটি তোমার কাছে এসে গেছে, এটা কেবলই কাকতালীয় নয়, আল্লাহর ইচ্ছা ছিল যেন তুমি এটা শোনো। তুমি তো ক্লান্ত হয়ে গেছো না দুনিয়ার কথায়, নিজেরই ভাবনায়? তাহলে করো একটুখানি চেষ্টা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবে বসো, নিজের সঙ্গে মিলিত হও। কিছু ভাববে না, বোঝার চেষ্টা করবে না, শুধু আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে সেই শান্তি দেব যা মানুষ দিতে পারেনি আর দুনিয়াও দিতে পারবে না। তুমি আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার কাছে তুমি অমূল্য। আমি তোমার উপর রাগ করিনি, আমি এখনো।